স্বাধীনতা সংগ্রামীদের উদাত্ত কণ্ঠে ধ্বনিত ভারত মাতার বন্দনার সঙ্গীত বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উদযাপন হল শুক্রবার। এদিন সারা দেশের সাথে মালদার মানিকচকের ভারতের রাষ্ট্রীয় সঙ্গীত বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উদযাপনের ছবি নজরে আসে। মানিকচকের মথুরাপুর অঞ্চলে বিজেপির মণ্ডল কমিটির পক্ষ থেকে এদিন পূর্ণ মর্যাদায় বন্দে মাতরম রাষ্ট্রীয় সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষ উদযাপন করা হয়। এই উপলক্ষে মানিকচকের মথুরাপুরের ভূতনি ব্রিজ থেকে মথুরাপুর চৌরঙ্গি মোড়ে এসে প্রদীপ প্রজ্বলন করে। বিজেপি নেতাকর্মীরা বন্দে মাতরম সঙ্গীতে সুরে সুর মিলিয়ে হাতে জাতীয় পতাকা তুলে ধরে পথ পরিক্রমা করেন। সাধারণ মানুষের কাছে ভারতের রাষ্ট্রীয় সঙ্গীত বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উদযাপনের বার্তা তুলে ধরেন। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, বিজেপি মণ্ডল সভাপতি সুভাষ যাদব, বিজেপি মহিলা মোর্চা নেত্রী পল্লবী মণ্ডল, বিজেপি যুব মোর্চার সভাপতি সৌরভ রজক, বিশ্বজিৎ মণ্ডল, উজ্জ্বল মণ্ডল সহ আরও অনেকে।
করে করে দিয়েছিল। কিন্তু পরবর্তীতে এই গানকে মাথায় রেখে ভারতবাসী সমস্ত ধর্ম নির্বিশেষে দেশ স্বাধীন করেছিল। এই গানটি মূল মন্ত্র, এই গানটি আমাদের সংগ্রামের প্রতীক, সাহসের প্রতীক, শান্তির প্রতীক, ভারতের এক হয়ে বন্দে মাতরম গানটির সার্ধশত বর্ষ উদযাপন করছি আমরা। প্রত্যেকের কাছে যে এই গানটি আমাদের উনিশশো পঞ্চাশ সালে প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ গানটার জাতীয় মর্যাদা দিয়েছিল। এই গানটা সর্বত্রই তখন থেকে প্রচলিত হচ্ছে। আমাদের এই গানটা জাতীয় মর্যাদা পেয়েছিল তখন থেকে দেশ স্বাধীন।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা।
আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.